সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের জেলার সন্তান। আমার বাসা ঝিনাইদহ সদরের মুরাইদহ গ্রামে। আমি ধন্য যে আজকে এখানে ঝিনাইদহর লাখো মানুষ হাজির হয়েছে। এটি গণ অধিকার পরিষদের জন্য একটি গর্বের বিষয়। আমি ঝিনাইদহের সন্তান হিসেবে আজকে গর্ববোধ করছি, এই উজির আলী স্কুল মাঠে লাখো জনতা গণ অধিকার পরিষদের আহ্বানে সাড়া দিয়ে আজকে সমবেত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এখানে উপস্থিত হয়েছে গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর। আমার সাথে আছেন ঝিনাইদহ জেলার আহ্বায়ক প্রভাষক শাখাওয়াত হোসেন এবং আমাদের সাধারণ সম্পাদক রাজন ভাই সহ ঝিনাইদহ জেলার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এরকম একটি চমৎকার আয়োজন করেছে। প্রিয় ঝিনাইদহবাসী, আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে কিভাবে আপনাদেরকে দমন করা হয়েছে, কিভাবে নিপীড়ন করা হয়েছে, কিভাবে শাসন করা হয়েছে, আপনাদেরকে কথা বলতে দেওয়া হতো না। আজকে এই ঝিনাইদহ থেকে আপনারা আওয়ামী লীগকে বিতাড়িত করেছেন। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, সেই আন্দোলনে আমি দেখেছি ঝিনাইদহের ছাত্র অধিকার পরিষদ, ছাত্রদল, ছাত্র শিবির সহ ঝিনাইদহের সকল ছাত্র সংগঠন তারা নেতৃত্ব দিয়েছে এবং এই ঝিনাইদহ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে সময় এসেছে নতুন রাষ্ট্র বিনির্মাণ করার এবং সেই রাষ্ট্র বিনির্মাণে আপনারা ঝিনাইদহবাসী, আপনারা গণ অধিকার পরিষদের পাশে থাকুন। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে গণ অধিকার পরিষদ। এই যে আমরা যারা এই দক্ষিণবঙ্গের মানুষ, আমরা যখন ঢাকায় যাই, এই যে পাটুরিয়া, সেখানে সেখানে কোনো ব্রিজ নাই। আমরা পদ্মা সেতু পেয়েছি। শেখ হাসিনা পদ্মা সেতু বানিয়েছিল গোপালগঞ্জকে ঢাকার সাথে কানেক্ট করার জন্য। আগামীতে জাতীয় সরকার গঠিত হবে, আমরা ইনশাল্লাহ সেই সরকারে থাকবো এবং আমরা পাটুরিয়া যে সেতু বানাবো, সেই সেতু হয় আপনারা যাবেন ঢাকাতে যাবেন। আপনাদেরকে অনেক কষ্ট করতে হয় এই ঝিনাইদহে, এখানে ঠিক মতন বিদ্যুৎ থাকে না। আমরা দেখি যে এলাকাগুলোতে পল্লী বিদ্যুৎ, সেখানে প্রায় বারো ঘন্টা বিদ্যুৎ থাকে না। ইনশাল্লাহ এমন রাষ্ট্র বিনির্মাণ করতে হবে যেখানে ঘরে ঘরে আলো থাকবে, অন্ধকার থাকবে না। আমরা দেখেছি এই ঝিনাইদহের মানুষকে বিভিন্নভাবে প্রলোভন দেখানো হয়, এক হাজার টাকা দেওয়া হয়, ত্রাণ দেওয়া হয় এবং বলা হয় আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের সেবা করছি। মূলত আপনাদের এই সেবার ভিডিও ফুটেজ দেখিয়ে তারা বিদেশ থেকে, সরকার থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। এই এলাকায় সাইদুল করিম মিন্টু আমরা দেখেছি কিভাবে সন্ত্রাসী এবং ক্যাডার ভিত্তিক রাজনীতি ঝিনাইদহ প্রতিষ্ঠা করছিল। আজকে তার অবস্থান কোথায়? আঠারো সালে যখন আমি কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, এই সাইদুল করিম মিন্টু, রানা হামিদ, তারা আমার বাড়িতে গিয়ে হামলা চালায়। আমার বাবা মঞ্চে বসে আছে, তাকে সেখান থেকে তুলে এনে এই ঝিনাইদহ সদর থানায় গ্রেপ্তার দেখায়। আমি আঠারো সালে গ্রেপ্তার হয়েছিলাম, পনেরো দিন রিমান্ডে ছিলাম, নির্যাতনের শিকার হয়েছি, তবুও মাথা নত করি নাই। আমরা আমাদের মাথা নত করার কোনো ইতিহাস নাই। গণ অধিকার পরিষদ এই চব্বিশ সালে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে বলা হয়েছিল তোমরা নির্বাচনে আসো, তোমাদের তোমাদেরকে আসন দেওয়া হবে। আমরা বলেছি আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি, জনগণ আমাদেরকে ভালোবাসে, তোমাদের আসনের মুখে আমরা লাথি মারি। আজকে এটি প্রমাণিত হয়েছে। এই ঝিনাইদহ জেলায় হাজারো মানুষ, লাখো মানুষ উপস্থিত হয়েছে। এটি প্রমাণ করে যারা মাথা নত করেছে তাদেরকে মানুষ গ্রহণ করে নাই, বরং এই ঝিনাইদহ থেকে তাদেরকে বিতাড়িত করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর এই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক। তিনি এই গণ অভ্যুত্থানের সময় গ্রেপ্তার হয়েছিলেন। তিনি গ্রেপ্তার হওয়ার পরে দশ দিন রিমান্ডে নির্যাতনে ছিলেন। নির্যাতনের পরে যখন তাকে কোর্টে তোলা হয়, তিনি পুলিশের হাতে থাকা অবস্থায় হাতে হ্যান্ডকাপ, সেই সময় তিনি বলেছিলেন এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দাও। আপনারা ঝিনাইদহের মানুষ দশ পার্সেন্ট ধাক্কা দিয়েছেন এবং এই ঝিনাইদহ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করেছে। আমাদের মাঝে গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক এখানে উপস্থিত হয়েছে। ঝিনাইদহবাসীর পক্ষ থেকে আমরা জননেতা নুরুল হক নূরকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আমি আপনাদের প্রত্যেকটা উপজেলায় উপজেলায় যাব। গণ অধিকার পরিষদের প্রথম প্রোগ্রাম। আমি এই সাত বছর রাজনীতি করছি। আমরা ছাত্র সংগঠন থেকে গণ অধিকার পরিষদ গঠন করেছি। এখনো পর্যন্ত ঝিনাইদহের কোনো সমাবেশ, কোনো প্রোগ্রামে আমি আসি নাই। আমার স্বপ্ন ছিল এমন একটি প্রোগ্রামে আমি হাজির হব যে প্রোগ্রামে লাখো জনতা উপস্থিত হবে। এজন্য এই সাত বছর ধরে আমাদেরকে শ্রম দিতে হয়েছে। প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়ন, প্রত্যেকটা উপজেলা উপজেলা এবং প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সংগঠিত করেছি। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদেরকে সাথে নিয়ে আগামী রাষ্ট্র বিনির্মাণ করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন রাষ্ট্র সংস্কারের কথা আসছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের সরকার। এই সরকারকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা বসিয়েছি। যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের বীজ আমরা আঠারো সালে এই বপন করেছিলাম। আঠারো সালের কোনো সংস্কার না হলে চব্বিশ সালের গণ অভ্যুত্থান হতো না। সেই আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে গিয়েছি এবং সেই সংগ্রামের ফসল একটি সফল গণ অভ্যুত্থান এবং অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই ঝিনাইদহতে আমাদের মামুন ছাত্র অধিকার পরিষদের সভাপতি, হোরাইরা ছাত্র অধিকার পরিষদের নেতা, রিহান ছাত্র অধিকার পরিষদের নেতা, সকলে তারা, তাদেরকে আপনারা চিনেন। তারা এখানে ছাত্র জনতাকে সংগঠিত করেছে এবং এই অঞ্চলে নেতৃত্ব দিয়েছে। তাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে আপনারা এখানে এসেছেন। আমাদের শাখাওয়াত ভাই, রাজন ভাই সহ নাসির ভাই, হালিম ভাই, তাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে এসেছেন। এটি প্রমাণ করে গণ অধিকার পরিষদ বাংলাদেশের ভবিষ্যৎ। গণ অধিকার পরিষদ
বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, আগামীর ভবিষ্যৎ।
আমার পরে আমাদের সভাপতি বক্তব্য রাখবে। আমি বক্তব্য শেষ করার আগে বলতে চাই, আগামীতে নির্বাচন হবে। সেই নির্বাচনে ঝিনাইদহ থেকে অনেকে এমপি ইলেকশন করবে। আপনাদের প্রতি আহ্বান রাখবো, টাকার কাছে বিক্রি হবেন না।
যারা সত্য ন্যায়ের পথে ছিল, যারা গণতন্ত্রের পক্ষে ছিল, যারা সংগ্রাম করেছে, যারা রক্ত দিয়েছে, যাদেরকে সারা দেশের মানুষ চিনে জানে ভালোবাসে, যারা অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, তাদেরকে আপনারা ঝিনাইদহ থেকে এমপি মন্ত্রী বানাবেন। আমি বলবো না আমাকে এমপি মন্ত্রী বানাবেন, আমি বলবো যোগ্য মানুষকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। এই যে তিপ্পান্ন বছর, এই তিপ্পান্ন বছরে আপনারা প্রতারিত হয়েছেন এই ঝিনাইদহ থেকে, এমনকি এই খুলনা অঞ্চল থেকে একজনও বড় মাপের জাতীয় নেতা বের হতে পারে নাই। যে কারণে আমরা এই খুলনা বিভাগের মানুষ এখনো পর্যন্ত পিছিয়ে রয়েছে, আমরা এখনো পর্যন্ত অবহেলিত। আমরা কথা দিচ্ছি, গণ অধিকার পরিষদ আগামীতে তিনশো আসনে নির্বাচন করবে, ট্রাক প্রতীকে নির্বাচন করবে। আপনারা যদি এই তারুণ্যের দল গণ অধিকার পরিষদের পাশে থাকুন, গণ অধিকার পরিষদ যদি গণ অধিকার পরিষদ যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, ইনশাল্লাহ আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করা হবে, আপনাদেরকে মর্যাদা নিশ্চিত করা হবে। আপনারা ভালো থাকবেন। আমরা মিথ্যা ওয়াদা দিতে চাই না, আমরা এমন রাজনীতি করি আমাদের কাছে প্রত্যেকে যেতে পারবেন, তার মনের কথা বলতে পারবেন। সর্বশেষ বলবো, এই ঝিনাইদহের চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত নাজুক। একটি সদর হাসপাতাল রয়েছে, সেখানে লিফট নাই, ঠিক মতন ডাক্তাররা বসে না, বিভিন্ন জায়গায় প্রাইভেট হাসপাতাল, সেখানে বেশি বেশি সেখানে ভিজিট না হয়। আপনাদেরকে বলতে চাই, আগামীতে গণ অধিকার পরিষদের প্রার্থী ঝিনাইদহ থেকে নির্বাচিত হলে এখানে নতুনভাবে উন্নত মানের হাসপাতাল করা হবে। ঝিনাইদহের যে সকল বেকার ভাইরা রয়েছে, শিক্ষিত ভাইরা রয়েছে, আগামীতে গণ অধিকার পরিষদ গেলে প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে একজনের চাকরি নিশ্চিত করা হবে। ঝিনাইদহবাসী, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা যে ভালোবাসা আজকে দেখিয়েছেন, আমি আপনাদের সন্তান হিসেবে, এই খুলনা বিভাগের সন্তান হিসেবে, ঝিনাইদহের সন্তান হিসেবে, ঝিনাইদহের সদর উপজেলার মুরারিদহ গ্রামের সন্তান হিসেবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই প্রোগ্রামের যতটুকু অর্জন, এই অর্জন আপনাদের জন্য, এই অর্জন আমি আপনাদেরকে দিলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।